জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী রূপে দেবী কালী পূজিত হন। এই দিন আমরা যদি মা কালীর পূজা করি এবং তাকে সন্তুষ্ট করতে পারি, তাহলে তার আশীর্বাদ সর্বদা আমাদের উপর থাকবে। দক্ষিণেশ্বরে থাকাকালীন ঠাকুর রামকৃষ্ণদেব ফলহারিণী কালী পুজোর দিনই স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। এই দিন শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে রামকৃষ্ণ মঠ ও আশ্রমে পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। ধরিত্রজাত ফলের সঙ্গে এই মাতৃপুজোর কোনো সম্পর্ক নেই। এই ফল মানবজাতির কর্মফলের কথা স্মরণ করায়। দিনটিতে মা স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন। অপরদিকে সন্তানের কুকর্মের জন্য উদ্ভূত অশুভ ফলের প্রভাব থেকে তিনি আমাদের সন্তানদের মুক্ত করেন। অর্থাৎ ওই দিনই মা স্বয়ং যেমন সন্তানদের শুভ ফল প্রদান করেন, তেমনি তিনি সন্তানদের অশুভ ফলও হরণ করে থাকেন। জ্যোতিষ এবং তন্ত্রজগতের এই দিনের অন্য মাহাত্ম্য রয়েছে। তন্ত্রশাস্ত্র মতে যে কোনো তন্ত্রক্রিয়া বেশি প্রভাবশালী হয় এই তিথিতে। আবার আগেই বলেছি যে শাস্ত্রমতে যে কোনো অশুভ গ্রহদোষ খণ্ডন বা যে কোনো বিশেষ প্রতিকার গ্রহণের ক্ষেত্রে এই অমাবস্যাকে অন্যতম শ্রেষ্ঠ হিসেবে দেখা হয়। বিশেষ করে যাদের জন্মছকে নানাবিধ দোষ আছে, যেমন বিষ দোষ, গ্রহণ দোষ, কালসর্প, দারিদ্র দোষ, গুরুচণ্ডাল দোষ ইত্যাদি অশুভ গ্রহদোষ সংযোগ আছে, তারা এই তিথিকে কাজে লাগিয়ে সব গ্রহগত অশুভ প্রভাব থেকে নিস্তার লাভ করতে পারে। প্রতি বছরের ন্যায় এবছরও তারাপীঠ আপনাদের মা হৃদয়েশ্বরী সর্বমঙ্গলার মন্দিরে শাস্ত্রমতে গ্রহদোষ খণ্ডনের জন্য ব্যবস্থা থাকবে।